Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশ নিয়ে। এই গদ্যাংশটির সম্পূর্ণ টেক্সট আলোচনা আমি অলরেডি করিয়ে দিয়েছি। আজ আমি আলোচনা করব 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রয়োজনীয় কিছু শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ এবং লং প্রশ্ন, অর্থাৎ এই আর্যাবর্তবর্ণনম্ নামক গদ্যাংশ থেকে কোন লং প্রশ্ন তোমাদের গুরুত্বপূর্ণ তা বলে দেব এবং তার উত্তর তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে একটি পিডিএফ পাবে, সেই পিডিএফ এ পেয়ে যাবে। পিডিএফটি একটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট থাকবে, পাসওয়ার্ডটা তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটা দেখলে তার মধ্যে পাসওয়ার্ডটা বলে দেওয়া থাকবে, সেখানেই তোমরা এই পাসওয়ার্ডটা পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটা ওপেন করতে পারবে। শুরু করছি আজকের শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা। কি বলছি প্রথমে না, নলচম্পু এর রচনাকার কে? নলচম্পু এর রচনাকার ত্রিবিক্রম ভট্ট। আমি তোমাদের চারটা করে অপশন আছে, অপশনগুলো বলছি না, তোমরা অপশনগুলো প্রত্যেকেই দেখতে পাচ্ছ, তাই আমি একদম উত্তর বলে দিচ্ছি যাতে ভিডিওটা না বড় হয়। পরবর্তী প্রশ্ন, আর্যাবর্তবর্ণনম্ নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? উত্তর হবে প্রথম উচ্ছ্বাস। আর্যাবর্তবর্ণনমের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? চম্পু কাব্য। কারণ এই গদ্যটি বা এই গ্রন্থটি গদ্য এবং পদ্য মিশ্রিত কাব্য, তাই একে চম্পু কাব্য বলা হয়। আর্যাবর্তবর্ণনমের উৎস কি? নলচম্পু। সমান সেব্যতয়া নাকলকস্য, এখানে নাকলক শব্দের অর্থ কি? নাকলক শব্দের অর্থ স্বর্গ। কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ সোনা। ভগীরথ কোন বংশের রাজা ছিল? ইক্ষ্বাকু বংশ। আর্যাবর্তবর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা, যার বর্তমান নাম চেনাব। সাম কি? বেদ। আমরা জানি চারটি বেদ রয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব। এই সাম কি? বেদ। স্ফোটকবাদ কাদের মধ্যে চলে? বৈয়াকরণদের মধ্যে চলে। তারপর বলছে গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়? পার্বত্য ও বনময় ভূমিতে। পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এখানে ধনদা শব্দের দ্বারা ধনপতি, ধনসম্পত্তির দেবতা কুবেরকে বোঝানো হয়েছে। আর্যাবর্তবর্ণনমের রচয়িতাকে? ত্রিবিক্রম ভট্ট। স্ফোটকবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? ব্যাকরণ শাস্ত্রের অন্তর্গত। সাংখ্য কি? সাংখ্য একটি দর্শন।
প্রভঞ্জনা ইব জনা, এখানে প্রভঞ্জনা শব্দের অর্থ ঝড় বা বাতাস হতে পারে। বৃক্ষ শাখা বিপল্লব হয় ফাল্গুন মাসে। যদি ঋতুতে পড়ে কোন ঋতুতে? না বসন্ত ঋতুতে। প্রাচীনতম চম্পু কাব্যটির নাম কি? নলচম্পু। চম্পু শব্দের অর্থ কি? গদ্য পদ্য মিশ্রিত কাব্য। নলচম্পু কাব্যটিতে মোট কটি উচ্ছ্বাস রয়েছে? 7টি। নলচম্পুতে কাদের প্রেমগাথা আছে? নল ও দময়ন্তী। ত্রিবিক্রম ভট্টের আরেকটি নাম কি? সিংহাদিত্য। এছাড়াও আরেকটি নাম রয়েছে যমুনা ত্রিবিক্রম। রাজা নলের পিতার নাম কি? বীরসেন। আর্যাবর্ত শব্দের অর্থ কি? আর্যরা ঘুরে বেড়ায় যেখানে। বিশ্বম্ভরা শব্দের অর্থ কি? পৃথিবী। বিশ্বম্ভরা শব্দটির সংস্কৃত প্রতিশব্দ হল ভূ। ভাস্বত শব্দের সংস্কৃত প্রতিশব্দ হল উজ্জ্বল। ললাম শব্দের অর্থ কি? সুন্দর। ভীম ইব বলতে কি বোঝো? ভীমের মতো বীর। প্রকৃতি নিপাত বলতে কি বোঝায়? বংশচ্যুতি। কুবলয় শব্দের দ্বারা প্রতীত হয় নীলপদ্ম। ভগীরথ কোন নদীকে মর্তে আনেন? গঙ্গা। তাই গঙ্গার আরেক নাম ভাগীরথী। ভগীরথের কীর্তি পতাকাকে? গঙ্গা। চন্দ্রভাগা কি? একটি নদী। আশ্রয় শ্রেয়সাম কোন জায়গা? আর্যাবর্ত। সংগ্রামতুল্য গ্রামগুলি কিসের দ্বারা শোভিত? চতুর্গোপ বা চতুর্গোয়ালাদের দ্বারা। আস্পদং সম্পদাম কোন জায়গাকে চিহ্নিত করেছেন কবি? আর্যাবর্তকে। পার্বত্য বনভূমিতে কিসের উত্থান ঘটে? গণ্ডকের। ধাম ধর্মস্ব কাকে বলা হয়েছে? আর্যাবর্তকে। বৈয়াকরণের মধ্যে কি দেখা যায়? স্ফোটবাদ। সংক্রান্তি কথাটির অর্থ কি? সূর্যের 12টি রাশিতে গমন। গর্জস্ত্রীয় বলতে কবি কোন দেবতাকে বোঝাচ্ছে? গৌরী। এই হলো আর্যাবর্ত বর্ণনামে তোমাদের সাজেস্টিভ শর্ট প্রশ্নের এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা। অর্থাৎ এই এমসিকিউ গুলো করলে তোমরা এর মধ্যে থেকেই পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। এরপরে আসছি আর্যাবর্ত বর্ণনামের এসএকিউ।
কি বলছে? চম্পু কাব্য বলতে কি বোঝো? চম্পু কাব্য বলতে বোঝায় গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। কোটেশনটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম কি? মদালসা চম্পু, রামায়ণ চম্পু, ভাগবত চম্পু। ত্রিবিক্রম ভট্টের যদি বিখ্যাত কৃতির নাম কি? নলচম্পু ও মদালসা চম্পু। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কি রূপ ছিল? এক কথায় বলতে পারো গুরুকুল কেন্দ্রিক। স্ফোটপ্রবাদ বা স্ফোটবাদ কারা স্বীকার করেন? বৈয়াকরণরা। ভূত বিকারবাদ কি? ভূত বিকারবাদ বলতে বোঝায় পঞ্চভূত বিকার, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। স্ফোটপ্রবাদ কাদের অভিমত? ব্যাকরণ শাস্ত্রের অভিমত। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হচ্ছে? সূর্যের দ্যুতির বা সূর্যের কিরণের। আর্যাবর্ত মানুষ কাকে উপবাস করে? স্বর্গের দেবতাদের। যক্ষরা কার অনুচর? কুবেরের অনুচর। আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝায়? হিমালয় ও বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী স্থানকে বোঝায়। নাকলোক শব্দের অর্থ কি? স্বর্গলোক। নগাপদটি সংস্কৃত প্রতিশব্দ কি? পর্বতা। সমুপহসন্তি পদটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। কি বলছে? সমপূর্বক, উপপূর্বক, হস ধাতু যুক্ত লট অন্তি সমুপহসন্তি। রামায়ণ চম্পু কাব্যের রচয়িতা ভোজরাজ। রামায়ণ চম্পু কাব্যটি কটি কাণ্ডে রচিত? 6টি। কবি কার সম্পর্কে ললাম লীলায়মান বিশেষণটি ব্যবহার করেছেন? এক কথায় বলবে আর্যাবর্ত। কবি আর্যাবর্ত দেশকে সমান সেব্যতা নাকলকোষ বলেছেন কেন? অর্থাৎ সমান স্বর্গের মতো সমান কেন? কারণ বলছে এখানে এই আর্যাবর্ত দেশ পৃথিবীর সমস্ত রকম বস্তু উপস্থিত রয়েছে, ধনসম্পদে পরিপূর্ণ, পুণ্যাত্মা ব্যক্তিদের স্মরণ, সাধু ব্যবহারুক রত্নের আকার বা আকর বা খনি, কোন রকম রোগ, চুরি, উপদ্রব, বংশচ্যুতি দেখা যায় না, তাই একে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। নিরসস্য মনোহর বলতে কবি কি বুঝেছেন? এখানে দুটো অর্থ আছে, অর্থাৎ গ্রামের কবিদের রচনা যেমন নিরস মানুষের কাছে মনোহর, তেমনি আর্যাবর্ত দেশটাও নীর অর্থাৎ জল, শস্য অর্থাৎ শস্যে পরিপূর্ণ। সবর্ণ বিকার বলতে কি বোঝাতে চেয়েছেন? সবর্ণ বিকার বলতে বোঝানো হচ্ছে সমান সমাজে বর্ণ ব্যবস্থার বিকৃতিকে বোঝানো হয়েছে। আর্যাবর্তের নদী তটের রং কেমন ছিল? পীতাভ বা হলুদ। ভগীরথ কে ছিলেন? ইক্ষ্বাকু বংশীয় রাজা। স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি? ভগীরথের কীর্তির পতাকা দ্বারা।
আর্যাবর্ত দেশটি কোন রত্নের আকর? সাধু ব্যবহারূপ রত্নের আকর। আকর শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? নিধি। আর্যাবর্তকে কবি কোন ধরনের ধাম বলেছেন? না, ধর্মানুষ্ঠান, সৎ আচার আচরণ, পবিত্র কর্মের ধাম বলেছেন। আর্যাবর্তের মানুষ কিভাবে সমস্ত ব্যাধিকে প্রশমিত করত? আর্যাবর্ত প্রজারা সর্বদা ধর্ম কর্মের আলোচনা এবং উপদেশ দানের মাধ্যমে সমস্ত ব্যাধিকে প্রশমিত করত। বনভূমিতে কিসের উত্থান ঘটে? গুল্ম জাতীয় উদ্ভিদের। আর্যাবর্তের নগর প্রদেশগুলিকে কবি কাদের সঙ্গে তুলনা করেছেন? হস্তি শাবকযুক্ত বনভূমির সঙ্গে। আর্যাবর্তের বনসমূহ কেমন ছিল? পিয়াল ও কাঁঠাল গাছে পরিপূর্ণ। আর্যাবর্তের কুলস্ত্রীদের কবি সূর্য দ্যুতির সঙ্গে তুলনা করেছেন কেন? না, কুলস্ত্রীরা সতীব্রত পালনে উজ্জ্বল, নিষ্কলঙ্ক ও পবিত্র। তাই কবি আর্যাবর্তকে সূর্য দ্যুতির সঙ্গে তুলনা করেছেন, কারণ সূর্যের দ্যুতিও যেমন উজ্জ্বল, নিষ্কলঙ্ক, পবিত্র, তেমনি আর্যাবর্তের কুলস্ত্রীরাও সতীব্রত পালনের ফলে উজ্জ্বল, নিষ্কলঙ্ক, পবিত্র। আর্যাবর্তের কুল নারীরা কেমন ছিল? সতীব্রত পালনের ফলে উজ্জ্বল, নির্মল ও নিষ্কলঙ্ক। ফাল্গুন মাসে বৃক্ষের শাখা কেমন ছিল? বিপল্লব অর্থাৎ পত্রহীন। লোকস্য কদাপি চ বিপল্লবা উদ্ধৃতির অর্থ কি? এই বিপল্লবা পদটির দ্বারা দুটি অর্থ বোঝানো হয়েছে। একটা আর্যাবর্তের গাছগুলি শাখা পত্রহীন হয়, আরেকটা আর্যাবর্তের প্রজাদের মধ্যে বিপদের চিহ্ন মাত্র দেখা যায় না। তাহলে এই হচ্ছে তোমাদের এসএকিউর প্রশ্নের উত্তর সহ আলোচনা। তাহলে এই আর্যাবর্তবর্ণনম্ থেকে আমি যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলো আলোচনা করলাম, তোমরা এখান থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় প্রশ্ন অবশ্যই পাবে, ঠিক আছে? এটা আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা অবশ্যই শর্ট কোশ্চেন এখান থেকে পাবে, কমন অবশ্যই পাবে। এবং এখান থেকে যে লং কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো বলে দিচ্ছি, উত্তর তোমরা পিডিএফ থেকে পেয়ে যাবে, পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে যে প্রয়োজনীয় লং কোশ্চেন রয়েছে কি, আর্যাবর্তের বর্ণনা দাও। আবার প্রশ্নটা অন্যরকম ভাবে দিতে পারে, ত্রিবিক্রম ভট্টের উক্তি অনুসারে আর্যাবর্তের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। বা আবার প্রশ্নটা আসতে পারে, আর্যাবর্ত বর্ণন পাঠ্যাংশ অবলম্বনে আর্যাবর্তের সংক্ষিপ্ত বর্ণনা দাও, অর্থাৎ আর্যাবর্তের বিষয়বস্তু। এই প্রশ্নটা। তারপরে আছে কি, তারপর বলা আছে আর্যাবর্তবর্ণনম্ পাঠ্যাংশ অনুসারে আর্যাবর্ত দেশের প্রাকৃতিক সৌন্দর্য পরিচয় দাও। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা দাও। তারপরে রয়েছে প্রশ্ন কি রয়েছে, আর্যাবর্ত কিভাবে স্বর্গকে ছাপিয়ে গেছে তা আলোচনা করো, অথবা আর্যাবর্ত স্বর্গের তুলনামূলক আলোচনা করো, অথবা লাইন তুলে দিতে পারে কথং চাষৌ স্বর্গাত্ম বিশিষ্যতে, কবি ত্রিবিক্রম ভট্টের এই উক্তির সার্থকতা আলোচনা করো। আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন, অর্থাৎ আর্যাবর্তের সঙ্গে যে স্বর্গের তুলনাটা সেটা, এই প্রশ্নটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট এইবারের পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য। এবং আরেকটি প্রশ্ন এখান থেকে দিয়েছি যে আর্যাবর্তবর্ণনম্ পাঠ্যাংশ অবলম্বনে আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা দাও বা সেখানকার জনপদের বর্ণনা দাও। তাহলে এই চারটা প্রশ্নের মধ্যে তোমরা যে প্রথম তিনটে প্রশ্ন খুব গুরুত্ব সহকারে রেডি করে রাখবে, কারণ এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন অবশ্যই পরীক্ষায় তোমাদের আসবে। তাহলে আমি তোমাদের শেষ করলাম আর্যাবর্তবর্ণনমের সম্পূর্ণ লাইন ধরে টেক্সট আলোচনা, বিষয়বস্তু আলোচনা এবং সাজেস্টিভ শর্ট এবং লং কোশ্চেন এর উত্তর সহ আলোচনা। আশা করি প্রত্যেকে এই আর্যাবর্তবর্ণনম্ যে গদ্যাংশটি রয়েছে সেটা প্রত্যেকে বুঝতে পেরেছো। বুঝতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও ভিডিওগুলোকে, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।